থেকে কেন আসছেন?
আমি আইলাম, আমার একটা ফেসবুক ভিডিও দেখলাম। আমি মানুষের মোবাইল, আমার মোবাইল নাই আর আমার ঘর বাড়িও নাই। আমি থাকি মাগা চান্দুরা, চান্দুরা যেরকম আকামা মোজামেল, উনিও একজন মুক্তিযোদ্ধা। আর আকামা মোজামেলের লোক সবাই আমার ভালোবাসে। আকামা মোজামেলের যত চেলাবেলা আছে, চেয়ারম্যান, মেম্বার, সবাই আমার ভালোবাসে একটি নামে, আমি সবুজ মান্না। আর বাংলাদেশে কোনো মাকে টুপি চড়া পারে না। ওই তুই তো মাগার ফেমাস, আমি দীপ দিল মাগার ফেমাস না। এই আবার কলিজে লাগছে, কলিজে লাগছে। হ্যাঁ হ্যাঁ কেমনে? ওই যে আমাকে বঙ্গবন্ধু, উনি তো মুক্তিযোদ্ধা না? হ্যাঁ, উনি তো মুক্তিযোদ্ধা, তার মেয়েও তো মুক্তিযোদ্ধার মেয়ে। এই কথা আমি দেখলাম ফেসবুকে, আমার মাথা আমার মাথা নষ্ট। আমি কষ্ট পায়া বললাম শাহবাগে কালকে রাইতে আইসি, না খায়া না দেয়া আমার মানুষে খাওয়ায়, আমার মানুষে খাওয়ায় কিনে জানেন আমি সবুজ মান্না। আর আমার কষ্ট কেন? আমাদের বঙ্গবন্ধুকে অপমান করছে। উনি বলে রাজাকার না, উনি দেশপ্রেমিক, উনি দেশপ্রেমিক। মাগার তোমরা যারা তার কইতাছ তোমরাই তো গেলি, ওই বুঝো না। হাই হাই কৌকি। হ্যাঁ, আমার তো মনে হয় আমাকে সবুজ মান্না যেখানে নীতি কথা সেখানে চলে যায়। আচ্ছা এই সবুজ মান্না, তুই তো মানুষকে ভাইরাল করাস, আমি ভাইরাল হওয়ার চাই না। আমার দেশের সরকার আমাকে অনেক অনেক আশা, আমি মরবো না বাঁচবো আমি করতে পারি না। একটি নজর কোনো বেনিফিটের জন্য না, আপনার লোকের দেখা করতে চাই। আমার তো যোগ্যতা নয়, আমি রাস্তায় ঘুমাই, ওই চান্দুরা ফুটপাতে ঘুমায়। আমার পাহারা দেখে কেন জানেন? শূন্য কোটি মশা কাপড় বললে আমার হাত লাল হয়ে যায়। আমার বউ বাচ্চা কেউ নাই, ওই আল্লাহ ছাড়া বাপ নাই মা নাই, আপনি আমার মা। তার জন্য যেখানে আমাদের বাংলাদেশে আমি চলে যাই, মা কেন আপনাকে আমার ভয় লাগে, আপনি সবুজ মান্না না, আমাকে বাঁচা রাখছে জনগণ। এই জনগণের ভালোবাসায় আমি মান্না বাচ্চা আছে। এই বঙ্গবন্ধুর আদর্শে একজন পাগল ভক্ত সবুজ মান্না ইউটিউবে, ফেসবুকে, টিভি চ্যানেলে ভাইরাল হয়েও তখন বর্তমানে রাস্তায় ঘুমাইতে হয়।
আপনি কি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান?
অবশ্যই অবশ্যই আমরা চাই এভাবে মাননীয় প্রধানমন্ত্রী অনেক বসত বাড়ি ঘর দিয়েছে। আসলে কি প্রতিবন্ধী সবুজ মান্না পাইল না?
আসলে তার কোনো ঠিকানা নাই, অনেক সময় অনেক জায়গায় থাকে। অবশ্যই এই ভিডিওটা কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখে। চান্দুরা ফুটপাতে থাকে একজন ভিক্ষুক প্রতিবন্ধী সবুজ মান্না। মান্না ডিপজল মিশা সওদাগর মির্জা আহমেদের ডায়লগ দিয়ে ভাইরাল ব্যক্তি। আমরা অনেক সময় দেখি, অনেক টিভির নিউজে দেখা যায় এই প্রতিবন্ধী সবুজ মান্নাকে। কয়েকদিন আগে বৃষ্টি হইলেও যেরকম দেখালো রাস্তার ময়লা পরিষ্কার করে, পুরসভার লোক কি করে? ওই! আমি দেশের জন্য, মানুষের জন্য আমার জীবন দিয়া দিতে পারবো। আমার এই দেহটা দিয়া আমি যদি আমার দেশের সরকারের জুতা বানায় দেয়, তাও আমি তা দিয়ে শোধ করতে পারবো না। আমার কষ্ট লাগে যখন উনি তার বাবা মার কথা কয়, আমি তো একদিন আমার কষ্ট লাগে। আমি যখন খবর দেখি অনেকে বলে তুমি সবুজ মানে কেন কাঁদছ? ওই আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার আম্মা যা উনিও তো এতিম, আমিও এতিম, আল্লাহ আমাকে ভালো লাগছে। তার জন্য ভিডিওটা খারাপ হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই একটু একটু বসুন।
আল্লাহ হাফেজ।
এই একটু।